ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা রব্বি জিদনি ইলমা। ইংলিশে যে লেটারটা সেটা হচ্ছে ফা, এফ। এখন FA ফা, FE ফি, FI phi, FO ফো, FU few, FY phi. হ্যাঁ, তাহলে এটা হচ্ছে ভাওয়েল যাই থাকুক, এটা হচ্ছে এফ। আর বাংলাতে যদি এটা বলি তাহলে হয় ফ। যেমন আমরা বলি যে ফাপা, হ্যাঁ, ফুলা, তারপর ফুল, ফল, ফেল, ফিল। আপনি ইংলিশে হলো এফ, বাংলাতে ফ, আর আরবিতে হলো ফা। তো ফায়ের পরে যদি আলিফ আসে ফা, ফায়ের পরে ইয়া আসলে ই আর উ, হ্যাঁ, যেটা চলমান, ফা, ফি, ফু। আর যদি ভাওয়েল আগে নিয়ে আসেন তাহলে আফ, ইফ, উফ, আফ, ইফ, উফ। এই যে ফা, আসলে এটা কি? এটা হচ্ছে এরকম মুখের মতো, হ্যাঁ, মুখের শেপ। এটা হচ্ছে যে কোনো মুখটা কি হয়, আমরা যে কোনো কিছু কথা বলি, বাতাস, হ্যাঁ, যেটা বের হয়, ফা, হ্যাঁ, তারপর আপনার ফাপড় লাগতেছে, ফাপা, পেটটা ফেপে গেছে, ফুলে গেছে। তারপর এখন এই যে ফা, এর মানে হচ্ছে মুখ, যে কোনো মুখ খোলা। যেমন এটার ভিতরে আমি যদি পানি ভরতে যাই, এটা যদি লাগানো থাকে, এটার ভিতরে কখনোই পানি ভরা যাবে না, তাহলে এটা খুলতে হবে। খুললে এই যে এটা হলো ফা। এখন এটার ভিতরে দেখেন যে খোলা আছে, যদি এটা আবার কোনো কিছু দিয়ে ফুল করা থাকে, যে মোমবাতি দিয়ে ফুল করা থাকে, তাহলে কিন্তু পানি আর ঢুকবে না ভিতরে। তাহলে এটা হলো ফা। ফা মানে হচ্ছে মুখ, যেটা হচ্ছে খোলা, এটা বোঝার জন্য। তো এখন সে ধরেন যে এই যে এটারও মুখ আছে, বাট এটা কিন্তু বন্ধ। তা এটা খুললে এই যে খোলা যে বিষয়টা, এটা হলো ফা, যেটা হচ্ছে খোলা, আলাদা করা। এটা হচ্ছে ফা। যেমন এই যে পানি, তাহলে এটা যদি আমি ফুল করতে চাই তাহলে এইখান থেকে পানি এইভাবে দিতে হবে। এখন যে ফা দিয়ে আপনি বাংলাতে যে ফায়ের পরে কনসোনেন্টাল কানেকশন যদি দেখেন, ফায়ের পরে ক আসলে হয় ফাঁকা, তারপর ফিক্কা, ফুক, তারপরে আপনার যদি গ আসে তাহলে হয় ফাগা, তারপরে আপনার যদি চ আসে তাহলে হয় ফুচ, হ্যাঁ, যেমন ফুচকা, ফুচকার ভিতরে কিন্তু ফাঁপা থাকে আর কি। তারপরে এরকম বিভিন্নভাবে ট্রাই করতে পারেন। ফা যেটা হচ্ছে আসলে কোনো কিছু আপনার মুখ, এখন সেটা বন্ধ না খোলা সেটা কনটেক্সট থেকে আপনার নিতে হবে। তো এটা কোরআন থেকে আমরা ইনশাআল্লাহ দেখব যে এই যে ফাঁকা যেই ফা যেই শব্দটা, এটা যে মুখ, এই যে এইটা, যেটা আপনার 30 নম্বর সূরার 30 আল্লাহ যেটা বলছেন যে আমি যেই ফিতরাতের উপরে, যেই প্যাটার্নের উপরে আমি মানুষকে সৃষ্টি করেছি, ওই দিকে তাকাও, উহাই প্রকৃত দিন, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। তো চলেন আমরা দেখি 61 নম্বর সূরার 8 নম্বর আয়াত। 61 নম্বর সূরার 8। একটু আয়াত কষ্ট করে খুলে নিজের চোখ দিয়ে দেখতে হবে যে আমি যে ফা মানে যে মুখ বললাম, তো এটা কোরআন থেকে নিজে দেখে মিলিয়ে নেন, আমারটা বিশ্বাস করার দরকার নেই। আপনি যদি কোরআন বিশ্বাস করেন তাহলে ওইখান থেকে মিলিয়ে দেখে নেন। 61 নাম্বার সূরার 8 নাম্বার আয়াত, এর যে 5 নাম্বার যে শব্দটা, এখানে ফা মানে হচ্ছে এই যে মুখ। আমি একটু পড়ছি, তো সেটা হচ্ছে তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়। তারা তাদের মুখের ফুৎকারে, ফু দিয়ে তো আসলে আল্লাহর নূর নিভানো যায় না, ব্যাপারটা হচ্ছে যে মুখের ফুৎকার। সে ধরেন যে এইখানে আমি এটা জ্বালাই নাই, এটাতে আলো আছে নূর যেটা নার, তো এটাকে যদি আমি ফু দেই তাহলে নিভে যাবে। আল্লাহর যে নূর, তো সেটাকে তারা মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। তাহলে কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই, যদিও কাফেররা তা অপছন্দ করে। তাহলে তাদের মুখের কথা এমনভাবে তারা বলবে যে আল্লাহর যেই নূর সেটাকে যেন তারা নিভিয়ে দিতে চায়, সেটা দিয়ে যেন তারা আলোকিত হতে না পারে। তাহলে এইখানে যে বিষয়টা যে বি আফওয়াহিহিম, বি আফওয়া, তাহলে এইখানে কিন্তু কনসোনেন্টাল কানেকশন, শুধু কিন্তু ফু, ফা, ফা মানে হচ্ছে যেটা হচ্ছে মুখ। তো এখন মুখের ফুৎকারে বলতে আসলে তারা মুখ দিয়ে এমন কিছু কথা বলবে যে যাতে আল্লাহর যে কালেমা, আল্লাহর যে আয়াত, আল্লাহর যে ইনস্ট্রাকশন সেটা যেন আপনার নিভে যায়। হ্যাঁ, তারপর এই ফা মানে যে মুখ, আমরা আরও কয়েকটা আয়াত থেকে দেখব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে 13 নম্বর সূরার 14 নম্বর আয়াত, 13 নম্বর সূরা, সূরা রাত, 13 নম্বর সূরার যে 14 নম্বর আয়াত, 13 নম্বর সূরার 14 নম্বর আয়াত এর 18 নম্বর যে শব্দটা, 13 নম্বর সূরার 14 নম্বর আয়াতের 18 নম্বর শব্দ, যেটা হচ্ছে আপনার মুখ। এখন মুখ দিয়ে আমরা কিন্তু সলিড জিনিস খাই, লিকুইড খাই। হ্যাঁ, যে আপনার এই যে একটা ব্রেড নিয়েছিলাম আমি, এটা কিন্তু ফাপা, পাউরুটি, হ্যাঁ ফাপা, এই যে ফা যেটার ভিতরে আসলে ফোম, এই যে আমরা স্পঞ্জ যেটাকে বলি যে ফোম, ফোম শেপ, হ্যাঁ ফাঁপা ফাঁপা থাকে, তো এরকম আর কি। তো মুখে সলিড লিকুইড, হ্যাঁ ঠান্ডা অথবা গরম যে কোনো কিছু, যে বাতাস আমাদের ভিতর থেকে কি হয়, বের হয়। কিন্তু মুখ যখন বন্ধ থাকে তখন কি আপনার কাউকে যখন ওই যে পলিথিন পেঁচে মেরে ফেলা হয় তখন কি এটা বন্ধ করে দিলে তখন কি তার মানে কোনো বাতাস যখন ভিতরে যেতে পারে না, মানে নাকের মুখ, মুখের মুখ বন্ধ করে রাখা হয়, নাক মুখ যখন বন্ধ করে রাখা হয় তখন কিন্তু সে মারা যায়। তো এই যে এটা হচ্ছে ফায়ের সাথে সম্পর্ক, এই যে তাওয়াফাইতানি যেটা হচ্ছে মৃত্যু, তো এই মুখের সাথে কিন্তু এই দুইটা ফুটা বন্ধ করে দিলে কিন্তু আপনার শেষ আর কি। তো এখন এই ফুটা কিন্তু আপনার কি লাঙে ঢুকছে, আপনার হার্টে ঢুকছে, এখন প্রত্যেকটা জিনিসের এক একটা মুখ আছে। হ্যাঁ, যে আপনার সে ধরেন যে এই যে এটা একটা কর্নের ইয়ে, তাহলে এইটারও মুখ আছে, কিন্তু এটা যদি আমি খেতে চাই তাহলে এই মুখটা খুলতে হবে, নতুবা কিন্তু খোলা যাবে না। হ্যাঁ, এখন যে আপনার যে একটা লাইটার যদি আমি জ্বালাইতে চাই, যে আমি যদি এটাকে যদি জ্বালাইতে চাই লাইটার বা ম্যাচ, তাহলে ওই ম্যাচের মানে মুখ থেকে আপনার কি আগুনটা বের হইতে হবে, পাথরের ঘষায় হোক বা যে কোনো মেথডে আসুক। তাহলে এখন এটা কি যে আপনার মুখের ব্যাপার কি থাকে, যে আগুনের মুখ থাকতে পারে, পানির মুখ থাকতে পারে, বাতাসের মুখ থাকতে পারে, যেমন স্প্রের কথা, আপনার এই যে পারফিউম, ফা মানে হচ্ছে আপনার যেমন ফ্যান, ফ্যান, হ্যাঁ, তারপর ফ্যান হয়ে যাওয়া, ফান, তো তারপর আপনার ফিন, ফোন, এই যে মোবাইল যেটা আর কি, এটা ছাড়া তো আমাদের এখন চলেই না, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা যেটা 13 নম্বর সূরার 14 নম্বর আয়াতের 18 নম্বর যে শব্দটা, ওইটা একটু দেখি। 13 নম্বর সূরার 14 নম্বর আয়াত, সত্যিকার আহ্বান প্রার্থনা তারই প্রাপ্য, যারা তাকে ছাড়া অন্যকে ডাকে তারা তাদেরকে কোনোই জবাব দেয় না। তারা হলো ওই লোকের মতো যে তার মুখে পানি পৌঁছাবে ভেবে পানির দিকে হাত প্রসারিত করে দেয়, অথচ সে পানি তার মুখে কখনো পৌঁছাবে না। এই যে মুখে এরকম পানি নেওয়ার জন্য এরকম যে হাত পেতে রাখা, হাত তুলে যে মোনাজাতের কথা বলা হয়, ঠিক আছে, মুখে কখনো পৌঁছাবে না। কাফিরদের আহ্বান নিষ্ফল ব্যতীত নয়। এই যে মুখের যেই ব্যাপার, সেই যে এই যে মুখ দিয়ে যে পানি পৌঁছায়, হ্যাঁ, আমরা যে পানি খাই, তা এটা তো আসলে হাত মানে কাপ, এখন কাপ দিয়ে যদি পানি খাই, এখন এই মুখে যে পানি যেই পৌঁছানোর যেই ব্যাপার, তো এটা হচ্ছে মুখ। যে আপনার মুখ মানে কিন্তু এইটা না, মুখ মানে হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে ওয়াজহা। তো ওইটা নিয়ে এর আগে অন্য ভিডিওতে কথা বলেছি, ইনশাল্লাহ আরও বলবো। তারপর আপনার এই যে মুখ গেল, তারপর আপনার আসি 14 নম্বর সূরার 9 নম্বর আয়াত। 14 নম্বর সূরার 9 নম্বর আয়াত, 14 নম্বর সূরার 9 নম্বর আয়াতের যে কত, 14 নম্বর সূরার 9 নম্বর আয়াতের 24 নম্বর শব্দ, 14 নম্বর সূরার 9 নম্বর আয়াত এর 24 নম্বর শব্দ, যেখানে বলা হচ্ছে, অনেক বড় আয়াত, আমি বাংলাটা পড়ছি। তোমাদের পূর্বেকার লোকদের খবর কি তোমাদের কাছে পৌঁছেনি? নূহ, আদ আর সামুদ সম্প্রদায়ের আর তাদের পরবর্তীদের, তাদের সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। রসুলগণ তাদের কাছে স্পষ্ট আয়াতসমূহ নিয়ে এসেছিল। রাসূলগণ এসেছিল কি সুস্পষ্ট আয়াত নিয়ে, কিন্তু আজকে রাসূলের নামে তৈরি করা হচ্ছে রেওয়ায়াত, কিন্তু রাসূলদের বিষয় ছিল কি সুস্পষ্ট আয়াত নিয়ে এসেছিল। তখন তারা তাদের নিজেদের মুখে হাত চেপে ধরলো, নিজেদের মুখে মানে নিজেদের মুখে হাত চেপে ধরলো।
এবং বলল, ধরল আর বলল যে, যে জিনিস দিয়ে তোমাদেরকে পাঠানো হয়েছে তা আমরা অস্বীকার করি। আপনি দেখবেন যে লেবাস পরে থাকে, ধর্মীয় লেবাস, কিন্তু তাদেরকে যখন সত্য যেই মেসেজ, যেই আয়াত, যেই ইনস্ট্রাকশন, আয়াত মানে ইনস্ট্রাকশন, যে কি করবে কি করবে না, ঠিক আছে, স্পষ্ট। এখানে একটা শব্দ নিয়ে ওইটা দিয়ে ইবাদত বানানোর কোনো আপনার পদ্ধতি কিন্তু আল্লাহ এইভাবে বলেন নাই। যে জিনিস দিয়ে তোমাদেরকে পাঠানো হয়েছে তা আমরা অস্বীকার করি, আর যে বিষয়ের প্রতি তোমরা আমাদেরকে আহ্বান জানাচ্ছ, যে বিষয়ের প্রতি তোমরা আমাদেরকে আহ্বান করতেছ সে সম্পর্কে আমরা বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে রয়েছি। আবার বলছি, যে বিষয়ের প্রতি তোমরা আমাদেরকে আহ্বান জানাচ্ছ সে সম্পর্কে আমরা বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে রয়েছি। তাহলে যে পাঠানো হয়েছে তা আমরা অস্বীকার করি, যেটা পাঠানো হয়েছে সেগুলো আমরা অস্বীকার করি, আর যে বিষয়ের প্রতি তোমরা আমাদেরকে আহ্বান জানাচ্ছ, যে বিষয়ের প্রতি তোমরা আহ্বান জানাচ্ছ, যে কোরআনের যে মেসেজ, সত্য যে মেসেজ, যেগুলো দিয়ে, যে ইনস্ট্রাকশন দিয়ে আল্লাহ রসুলদেরকে যুগে যুগে পাঠিয়েছেন, হ্যাঁ, সেগুলোকে কি করে তারা অস্বীকার করে, যে আমরা বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে রয়েছি। আবার বলছি কথাটা, আমরা অস্বীকার করি, আর যে বিষয়ের প্রতি তোমরা আমাদেরকে আহ্বান জানাচ্ছ সে সম্পর্কে আমরা বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে রয়েছি। হ্যাঁ, তাহলে আপনি যখন একমাত্র কোরআনের কথা বলবেন তখন বলবে যে সারা পৃথিবীর মানুষ এটা করে, কাবাতে এটা হয়, মক্কা মদিনা, এগুলো কি তাহলে সব ইয়ে হয়ে যাবে? তো এখন আপনি বলছেন আয়াতের কথা, কিন্তু তারা তখন বিভ্রান্তির ভিতরে পড়ে যাবে, তারা সন্দেহের ভিতরে পড়ে যাবে। এই হচ্ছে বিষয়। এখন এই যে মুখ চেপে ধরা, মুখের ভিতরে যেটা, যেটা এই যে শব্দটা 14 নম্বর Sura 9 নম্বর আয়াতের 24 নম্বর শব্দ, এই যে কথাটা বলে তারা, মুখ দিয়ে কিন্তু অস্বীকার করে, এই যে ফুৎকার দিয়ে আল্লাহর আয়াতকে তারা নিভিয়ে দিতে চায়। তাহলে এই যে ফা, যে শব্দটা, এটা কিন্তু আসলে মুখের যে ব্যাপার, যেটা দিয়ে তারা কথা বলে। তারপর আমরা আরেকটা আয়াত দেখি, 28 নম্বর সূরার 5 নম্বর আয়াত। আমরা কিন্তু ভুলে যাচ্ছি না যেন আমাদের হরফ যেটা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে আসলে এটা, ফা, ফি, ফু, আফ, ইফ, উফ। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে ফা। ধরেন এই যে টিস্যু বক্স থেকে আপনি যদি একটা টিস্যু বের করতে চান তাহলে একটা মুখ লাগবে, মুখ ছাড়া এটা যদি বন্ধ আপনি না খোলেন তাহলে কিন্তু বের করতে পারবেন না, ঠিক আছে? তো আমরা দেখছি যে ফা মানে হচ্ছে আসলে মুখের যে ব্যাপার। 28 নম্বর সূরার 5 নম্বর আয়াত, 28 নম্বর সূরার যে 5 নম্বর আয়াত, এখানে যেটা বলা হচ্ছে সেটা কি, যে 28 নম্বর সূরা 5 নম্বর আয়াতের যে 12 নম্বর শব্দ, মুখ এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই। আচ্ছা, এটা আমরা দেখি 5 নম্বর, 28 নম্বর সূরা 5 নম্বর আয়াত এর 12 নম্বর যে শব্দ, যেটা হচ্ছে যে দেশে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল আমি তাদের প্রতি অনুগ্রহ করার ইচ্ছে করলাম, আর তাদেরকে নেতা ও উত্তরাধিকারী এটা 28 নম্বর সূরার মুখ, এই ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই। এটা মনে হয় একটু ভুল হচ্ছে কোথাও। 28 নম্বর সূরা না এটা, এটা কি 28 12 নম্বর আয়াত দেখি। আচ্ছা, এটা মনে হয় একটু ইয়ে হয়েছে, এটা খুব সম্ভবত ফাতো 17 নম্বর সূরা 5 হবে খুব সম্ভব, একটু দেখে নিই। 17 নম্বর সূরা 5, মনে হয় কোনো জায়গায় ভুল হয়েছে, একটু দেখি। 17-র 5 কি না, এটাও না। আচ্ছা, এটা একটু থাকলো, এটা পরের ভিডিওতে ইনশাল্লাহ বলে দিব। তো আয়াতের নাম্বারটা লিখতে মনে হয় ভুল হয়েছে। তো ফা মানে হচ্ছে মুখ, মুখ এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই, তাদের পিতৃপুরুষদেরও না, বরং তারা মিথ্যা, তাদের মুখ থেকে মিথ্যা কথা বের হয়, মিথ্যা ছাড়া তো তারা কিছুই বলে না। তাহলে এটা খুবই সুন্দর ছিল আয়াতটা, যেটা দিয়ে কথা বলে এটা হচ্ছে মুখ। আমি পরের আয়াতে চলে যাচ্ছি, 24 নম্বর সূরার 15 নম্বর আয়াত। 24 নম্বর সূরার 15, এটা একটু দেখি। 24 নম্বর সূরার 15 নম্বর আয়াত, 24 নম্বর সূরার 15, 24 নম্বর সূরার 15 নম্বর আয়াত। হ্যাঁ, যেটা হচ্ছে, যখন এটা তোমরা মুখে মুখে ছড়াচ্ছিলে আর তোমাদের মুখ দিয়ে এমন কথা বলছিলে যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান ছিল না। এই আয়াতটাই ছিল যে জ্ঞান ছাড়া নিজেরা মুখে মুখে কথা বলে, হ্যাঁ, জানে না, শুধু শুধু কথা বলবে, কোনো রেফারেন্স নাই, কোনো আয়াত সূরা নাম্বার নাই, আয়াত নাম্বার নাই, কোনো শব্দ নাই, ওটা ডিপে কি আছে ওগুলো নাই, কিন্তু দেখা যাচ্ছে যে শুধু কথা বলার জন্য বলা। কিন্তু কোত্থেকে বলতেছে? আল্লাহর আয়াত নাই। ওখানে দেখবেন যে রেওয়ায়াত অমুক তমুক এগুলো দিয়ে, যে যখন এটা তোমরা মুখে মুখে ছড়াচ্ছিলে, দেখবেন যে অমুকের থেকে অমুকে শুনছে, অমুকের থেকে অমুকে শুনছে, অমুকের থেকে অমুকে শুনছে, এইভাবেই কিন্তু চলতেছে। যে হুজুর কোত্থেকে শিখছে? তার হুজুরের কাছ থেকে শিখছে। তো ব্যাপারটা এরকম, তোমাদের মুখ দিয়ে এমন কথা বলছিলে যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান ছিল না, আর তোমরা এটাকে নগণ্য ব্যাপার মনে করেছিলে, তোমরা এটাকে নগণ্য ব্যাপার মনে করেছিলে, কিন্তু আল্লাহর নিকট তা ছিল গুরুতর ব্যাপার। যখন এটা তোমরা মুখে মুখে ছড়াচ্ছিলে আর তোমাদের মুখ দিয়ে এমন কথা বলছিলে যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান ছিল না, আর তোমরা এটাকে নগণ্য ব্যাপার মনে করেছিলে, কিন্তু আল্লাহর নিকট তা ছিল গুরুতর ব্যাপার। মুখে মুখে আপনার জ্ঞান ছাড়া কথা বলা, মুখে মুখে কথা বলছে কিন্তু সেটার ভিতরে আসলে নলেজেবল কোনো কিছু নেই। যেটা হচ্ছে, আবার বলছি, 24 নম্বর সূরার 15 নম্বর আয়াত, যেটা হচ্ছে যখন এটা তোমরা মুখে মুখে ছড়াচ্ছিলে আর তোমাদের মুখ দিয়ে এমন কথা বলছিলে যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান ছিল না, আর তোমরা এটাকে নগণ্য ব্যাপার মনে করেছিলে, কিন্তু আল্লাহর নিকট তা ছিল গুরুতর ব্যাপার। যে না জেনে কথা বলা, জ্ঞান ছাড়া, আল্লাহর যে এভিডেন্স সেটা ছাড়া কথা বলাটা হচ্ছে কি, যে আপনার মনে করতেছে যে আমি এমনি বলতেছি তো কি হয়েছে, কিন্তু এটা আল্লাহর কাছে এটা একটা জঘন্য ব্যাপার, এটা একটা জঘন্য কাজ। তারপর এই সেম একই বিষয় কি, আমি যে আগের আয়াতটা 17-36টা একটু দেখি তো, 17-36 ফা মানে এখানে যেটা হচ্ছে আপনার মুখ, যে দিক দিয়ে আমরা কথা বলি বাতাসের মতো বের হয় আর কি। 17-র কত, 36, এই আয়াতটা দেখি তো কি আছে এখানে। এই সেম একই বিষয় যেটা আপনার 17 নম্বর সূরার যে 36 নম্বর আয়াত, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, ফুয়াদা, যেটা যে কলব বলা হয় আর কি, কিন্তু এখানে কিন্তু ফা শব্দটা আছে, কুল্লুন উলাইকা কানা আনহু মাসউলা। আর সে বিষয়ে পিছনে ছুটো না যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই, কান, চোখ ও আর অন্তর এগুলো সকল বিষয় অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। ঠিক আছে। তারপর 36 নম্বর সূরার যে 65 নম্বর আয়াতের যে 4 নম্বর শব্দ, হ্যাঁ, ফা মানে যে মুখ, ওইটা আমরা দেখে ইনশাল্লাহ শেষ করব, যেটা হচ্ছে 36 নম্বর সূরা, সূরা ইয়াসিন, 36 নম্বর সূরা, 36 নম্বর সূরার 65 নম্বর আয়াত, 36 নম্বর সূরার যে 65 নম্বর আয়াত, যেটা আজ আমি তাদের মুখে সিলমোহর এঁটে দিব, মানে মুখ কি কস্টেপ দিয়ে সেলাই করে দিয়ে আটকায় দেবে। যেটা হচ্ছে আজ আমি তাদের মুখে সিলমোহর লাগিয়ে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে, হাত কথা বলবে, আর তারা যা করত সে সম্পর্কে তাদের পাগুলো সাক্ষী দেবে। পা দিবে সাক্ষী, যেটা হচ্ছে পায়ের যে আপনার ফুটপ্রিন্ট, আর এটা হচ্ছে কি যে হাত কথা বলবে, যেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, হ্যাঁ, হাত কথা বলবে। তাহলে যে বিষয়টা হচ্ছে যে তাদের মুখ আমি বন্ধ করে দেব। এই যে শব্দটা আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, যে তাদের মুখগুলোকে আমি আটকে দেব। এই যে মুখ আটকে দিলে, যেটা মুখ দিয়ে যে আমরা কথা বলি, এই কথা বলার ব্যাপারটা সেটা হচ্ছে যে আল্লাহর যে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আল্লাহ যেই আপনার কোরআন শিক্ষা দিয়েছেন সেটার নলেজের বাইরে মানে কথা বলাটা এই যে বলি আমরা, মানে এই জায়গাটা হচ্ছে আসলে যে ফা, যেটা হচ্ছে আসলে মুখের যেই ব্যাপার। আর যে আয়াতটা রেফারেন্সটা বলতে যাচ্ছিলাম, আমি যদি ভুলে যাই একটু রিমাইন্ড করে দিবেন, ইনশাল্লাহ আমি রেফারেন্সে ওই আয়াতটা দিয়ে দিব, যেটা 28 নম্বর সূরা 5 নম্বর আয়াতের 12 নম্বর শব্দ বলছিলাম, কিন্তু এখানে মনে হয় যে একটু লিখতে ভুল হয়েছে। তো ইনশাল্লাহ, তো আজকে যে বিষয়টা নিয়ে এখন কথা বললাম সেটা হচ্ছে ফা, যেটা আসলে বাংলাতে হলো ফ, হ্যাঁ, বাংলাতে হলো ফ, আর ইংলিশে হলো এফ, আর আরবিতে যেটা হলো, হ্যাঁ, এরকম ফা, যেটা হচ্ছে একটা ফুটা, মানে এটা মানে হচ্ছে কি মুখ। তো এখন এটা আপনার 41 নম্বর সূরার 53 নম্বর আয়াতে যেটা আল্লাহ বলছেন যে আমি আমার আয়াতসমূহ দেখাবো দিগন্তে দিগন্তে, যতক্ষণ পর্যন্ত না তা স্পষ্ট হয় যে উহাই সত্য। তো এখন এইটা বোঝার জন্য আপনার যে কোনো বিষয়ে যখন আপনি দিগন্তের ভিতরে কোনো বিষয়ে আপনার যে আফাক যে শব্দটা, ওইখানে কিন্তু ফা আছে। তো এখন এটা কিন্তু আপনার যেমন একটা সুইচ যদি বলেন যে সুইচটা আপনার ঢুকাইতে হবে, তাহলে ওইখানেও একটা মুখ আছে। হ্যাঁ, কখনো 2 পিন সকেট থাকে, কখনো 3 পিন সকেট থাকে। তো ওইটা যদি আপনার রাইট পয়েন্টে যদি না হয় তাহলে কিন্তু ওইটা আপনি করতে পারবেন না। এখন একটা নাট এবং বল্টু, ওইখানেও দেখবেন যে আপনার একটার সাথে একটা যে প্রপার যেই মেজারমেন্টে হওয়ার দরকার ওইটা যদি না হয় তাহলে কিন্তু ওই জিনিসটা হবে না। এখন আপনার ফুলের ক্ষেত্রে যদি আপনি দেখতে চান, হ্যাঁ, এইখানেও কিন্তু আপনার ব্যাপার আছে যে আপনার একটা গাছে যে কলিটা থেকে যখন মুখটা নিয়ে বের হচ্ছে আর কি, তখন ওইখান থেকে কিন্তু নতুন আবার কোনো কিছু বের হয়ে আসছে। তো আজকে মনে হয় এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন।